হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের সাথে একটা হলো যে ফেস প্যাক, মানে ফেস ক্রিম বলতে পারো, প্যাক না ঠিক ক্রিম বলতে পারো, শেয়ার করছি, যেটা আমি ইউজ করি আর আমি ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছি, তার কারণে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা দুধ, মানে তোমরা হলো যে লিকুইডটাও ইউজ করতে পারো, এমনি যে গুঁড়ো আমুল দুধ পাওয়া যায় ওটাও জলে গুলে ইউজ করতে পারো। তো ওর মধ্যে আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা ওরও বেশি আমি কাজু বাদাম, পেস্তা আর হলো এটা তিসির বা ফ্লেক্সিড বলে এটাকে, ইংলিশে ফ্লেক্সিড আর এমনি বাংলায় তিসির। হলো যে তিসির এমনি মুদি দোকানেও পেয়ে যাবে, আর যদি না মুদি দোকানে পাও কোনো মল থেকে নিতে পারো। আর আমি দিয়েছিলাম আলু, তুলসী পাতা আর আর আলু, তুলসী পাতা, হলুদ এইসব দিয়েছিলাম। দিয়ে আমি একটা মানে মিক্সচার বানিয়ে নিয়ে ওই মিক্সচারটা ছেঁকে নিয়েছি। তো তোমরা এখানে চিয়া সিডও ইউজ করো, চিয়া সিড ইউজ করলে ভালো, আর যদি না থাকে এমনিও ইউজ করতে পারো। আর তারপরে আমি এর মধ্যে একটু নারকোলের তেল, মানে ওই যে মিক্সারটা ছেঁকে নেওয়ার পর ভিটামিন ই ক্যাপসুল এখানে ইউজ করতে গিয়ে পড়ে গেছে, যাই হোক ভিটামিন ই ক্যাপসুল আমি দুটো ইউজ করেছি। এবারে এই মিক্সারটা পুরোটা মিক্স করার পর, আর এখানে অ্যালোভেরাও আমি ইউজ করেছি, অ্যালোভেরাটার কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি অ্যালোভেরাও ইউজ করেছি। তোমরাও অ্যালোভেরা ইউজ করো, আর কেউ যদি চাও মধু ইউজ করতে তো মধুও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে আমার ঠিক এতটা হয়েছে। এরপরে আমি কিছুদিন ইউজ করার পর কয়েকটা মানে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের দেখার সুবিধার্থে যে রেজাল্টটা কতটা ভালো। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার ব্লগ ভিডিও, শর্টস ভিডিও আর লাইভে অবশ্যই এসো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের বাবা মাকে অবশ্যই ভালো রেখো। টাটা।